আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চিতই পিঠা, খোলা জালি পিঠা, বাপা পিঠা, স্পেশালি এই পিঠাগুলো বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে পারফেক্ট হয় না। এই পিঠাগুলো বানানোর জন্য কিভাবে চালের গুঁড়াটা রেডি করবেন সেটাই আজকে দেখাবো। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। বড় একটা হাঁড়িতে আমি পাঁচ কেজি আতপ চাল নিয়ে নিচ্ছি। আতপ চালের মধ্যে অনেক সময় ধান থাকে, ধানগুলো বেছে ফেলে দিতে হবে। আতপ চালের সাথে নিয়ে নিচ্ছি এক কেজি সিদ্ধ চাল। এই দুই ধরনের চাল আপনি যদি একসাথে মিক্সড করে গুঁড়া করেন তাহলে আপনি যে পিঠা বানান না কেন সবগুলো পিঠা পারফেক্ট আর সফট হবে। এখন চালগুলো দুই ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এমন পরিমাণ পানি দিতে হবে যাতে চালগুলো পানির নিচে ডুবে থাকে। প্রায় দুই ঘন্টা পর ফিরে আসলাম। চালগুলো ফুলে পাতিলটা ভরে গিয়েছে। আমি এখন চালগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে আসবো। চালের পানিটা একদম পরিষ্কার হওয়া পর্যন্ত ধুয়ে নিতে হবে। চালগুলো খুব ভালো মতো ধুয়ে পানিটা ঝরার জন্য এরকম একটা ঝাঁঝরিতে রেখে দিয়েছি। ঝাঁঝরিটা একটু কাত করে রাখতে হবে যাতে সবগুলো পানি নিচে পড়ে যায়। আমি চালগুলো দুইটা ঝাঁঝরিতে নিয়েছি যাতে পানিগুলো খুব তাড়াতাড়ি সরে যায়। কিছুক্ষণ পর বড় একটা ডিশের মধ্যে একটা টাওয়াল বিছিয়ে ঝাঁঝরিতে নেওয়া চালগুলো ঢেলে দিব যাতে চালের পানিটা শুকিয়ে যায়। চাইলে আপনি এটা রোদে দিয়ে শুকিয়ে নিতে পারেন, না হয় ফ্যানের নিচে এক দুই ঘন্টা রাখলে এমনিতেই শুকিয়ে যাবে। অবশ্যই এভাবে করে চালের পানিটা শুকিয়ে নিতে হবে, তা না করলে চালটা ভাঙানোর পরে গুঁড়িগুলো বেশি ভিজা ভিজা মনে হবে, গুঁড়ির মধ্যে পানি আছে এরকম মনে হবে। আমি চালটা শুকিয়ে বাজার থেকে মেশিনে গুঁড়ো করে নিয়ে এসেছি। দেখুন, ভিজানোর পর চালগুলো শুকিয়ে নিয়েছি, এজন্য গুঁড়িগুলো কেমন শুকনো হয়েছে, গুঁড়ির মধ্যে কোনো পানি নেই বললেই চলে। এখন আমি দেখাবো এটা আপনারা কিভাবে স্টোর করবেন। প্রথম পদ্ধতি হচ্ছে এভাবে পলিথিনের ব্যাগে অল্প করে রেখে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। অল্প করে রাখার সুবিধা হচ্ছে আপনি যখন যতটুকু দরকার ততটুকু বের করলেই চলবে। পিঠা বানানোর আধা ঘন্টা আগে বের করে রাখলেই হবে। আরেকটা কাজ করতে পারেন, একটা বড় ডিশের ভিতর বা বড় চাদরের মধ্যে গুঁড়িগুলো দিয়ে পাতলা করে ছড়িয়ে দিতে পারেন। এভাবে করে ফ্যানের নিচে দিয়েও শুকিয়ে নিতে পারেন, না হয় রোদের খুব ভালো ব্যবস্থা থাকলে রোদে দিয়ে শুকিয়ে নিতে পারেন। এভাবে করে শুকিয়ে নিলে এটা আপনি অনেক দিন পর্যন্ত নর্মাল টেম্পারেচারে স্টোর করে খেতে পারবেন। এই গুঁড়িগুলো দিয়ে কিভাবে খোলা জালি পিঠা বানাবেন তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখব। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।